যত বেশি লাইক কমেন্ট করতে পারবেন তত দ্রুত আপনি সফলতা পাবেন এবং ভাইরাল হবেন। এই কথাটা কি আসলেই যৌক্তিক কিনা এই বিষয়ে কথা বলবো, কারণ অনেকেই, অনেক কন্টেন্ট ক্রিয়েটররাই বলে বা অনেক টেক রিলেটেড ভিডিওরাই বলে লাইক কমেন্ট করুন, যত বেশি পারুন তত দ্রুত আপনি সফল কাম হবেন। আসলে এই কথাটার কোনো ভিত্তি নেই। আপনি যদি আপনার ভালো কন্টেন্ট তৈরি করে মানুষের মনোরঞ্জন করতে না পারেন, ততদিন পর্যন্ত আমি ভাইরাল তো হওয়ার দূরের কথা, বেশি দূর আগাতে পারবেন না। এই লাইক কমেন্ট করে করে যত বেশি লাইক কমেন্ট করবেন ততটুকুই, যতটুকু আপনি লাইক কমেন্ট নিজে করবেন ততটুকুই আপনি লাইক কমেন্ট পাবেন। এইভাবে দেয়া নেয়া করবেন, কিন্তু যারা আপনাকে লাইক কমেন্ট করবে তারা কখনোই আপনার ভিডিও ফুল দেখবে না, কারণ তারাও এই রিলেটেডই, লাইক কমেন্টের রিলেটেডই। লাইক কমেন্ট করবেন, আপনার টাইম লাইনে যেই ফটোগুলো আসবে, যেই ভিডিওগুলো আসবে, যেই স্ট্যাটাসগুলো আসবে, এগুলো ফুল দেখবেন, তারপর ওই রিলেটেড সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করবেন। এত তাড়াহুড়ার প্রয়োজন নেই। আমরা অনেক বেশি লাইক কমেন্ট করতে চাইয়া আমাদের ফেসবুক পেজ এগুলো নষ্ট করে ফেলছি। এটাই হচ্ছে, এটাই রিয়েল এবং এটাই বাস্তব। আশা করি আমি বোঝাতে পেরেছি। এখন আমাদের অনেক টেক রিলেটেড ভাই বোনেরা আছে, আপনারা যত সাপোর্ট করবেন, যত ফলো টু ফলো করবেন, তত দ্রুত আপনি সফলতা পাবেন। এই কথার কোনো ভিত্তি নেই ভাই। আপনি আমার কথা হয়তো, আমার এই ভিডিও হয়তো অনেকের কাছে যাবে না, অনেকের কাছে যায় না, অনেকে দেখতেও পছন্দ করে না, কারণ আমার ফলোয়ার ভিউ কম, এজন্য অনেকে দেখে না। কিন্তু আমার কথাটা 100% পিওর। এটা আসলে অনেকেই বলে না, বলতে চায় না, কারণ তারা ওইভাবে ইনকাম করতেছে এই সেক্টরে। তাই যত দ্রুত আপনি ফেসবুকে ইনকাম করতে চান তত দ্রুত আপনি উঠতে পারবেন না। যতক্ষণ না আপনি ভালো কন্টেন্ট তৈরি করতে পারতেছেন ততক্ষণ আপনি মানুষের মনোরঞ্জন করতে পারবেন না। ভালো কন্টেন্ট ছাড়লে অবশ্যই ভিউ হয়, আমি নিজে দেখেছি। আপনি দেখবেন আপনার সব যতগুলো কন্টেন্ট ছাড়েন সব কন্টেন্টের ভিউ কিন্তু একই রকম হয় না, কম বেশি হয়। এগুলা কি সব কিছুই ফেসবুকের উপর ডিপেন্ড করে? না, কখনোই না, আপনার কন্টেন্টের উপর নির্ভর করে। এজন্য ভালো কন্টেন্ট ছাড়ুন এবং দ্রুত উপরে উঠুন, এটাই আমার কথা। আশা করি ভালো লাগবে। আপনারা ওইভাবে কাজ করার চেষ্টা করুন। যত দ্রুত আপনি নিজের কন্টেন্টের প্রতি মনোযোগী হবেন তত দ্রুত আপনি উঠতে পারবেন। যত আনকমন কন্টেন্ট বানাবেন তত দ্রুত আপনি উঠতে পারবেন। আসলে এখন ফেসবুকে ইনকাম খুবই কমায় দিছে, এটা আসলে বলে লাভ নেই। এখন অনেকেই এটার জন্য অনেক কিছু ইনভেস্ট করেছে এবং অনেকে চাকরি পর্যন্ত ছেড়ে দিয়েছে, তাদের অবস্থা খুবই বেহাল অবস্থা হয়ে গেছে। এখন ভবিষ্যতে কি করে ফেসবুকে এ বিষয়ে কারো কোনো ধারণা নাই। এগুলো মানুষে প্রেডিকশন করে, আলতু ফালতু কথা বলে ভিউয়ের জন্য আশা করে, এগুলো আসলে হবে না, যত যাই বলুন। আচ্ছা, ভালো থাকবেন, আশা করি বোঝাতে পেরেছি। পরবর্তী ভিডিওর জন্য প্রস্তুত থাকবেন।